আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। বাড়ির বাইরে যাচ্ছি, বাচ্চারা খেলাধুলা করছে, ওদের ডেকে বাড়িতে আনা যাচ্ছে না, তাই ওদেরকে ডেকে আনতে যাচ্ছি। ডাকতে এসে দেখি যে আমার ছেলেটা এখানে নেই, ও চলে গেছে খেজুরের রস ঝেড়ে নিয়ে আসতে। এদিকে সবাই ক্রিকেট খেলায় খুবই ব্যস্ত। আমার একটি ভাই, ও অনেক ছোট মানুষ, ছোট বাচ্চাদের সাথে খেলতেই বেশি পছন্দ করে সব সময়। দেখুন কিভাবে সবাই খেলাধুলায় ব্যস্ত। গ্রামে এখনও এইসব খেলাধুলায় বাচ্চারা ব্যস্ত থাকে। শহরে এরকম মানুষের দিন মাঠঘাট হয়তো তত একটা নেই, কিন্তু গ্রামে প্রতিটা বাড়ির পাশেই এভাবে মাঠ থাকে, ওরা নিজেরাই মাঠ তৈরি করে খেলাধুলা করা শুরু করে। আমাকে অবশ্য ভিডিও করতে নিষেধ করছে, তারপরেও আমি ওদের মজার ছলে একটু ভিডিও করে নিলাম। আমার মেয়েটাও দাঁড়িয়ে আছে। এদিকে
ও মামি, মামি গো, এর মধ্যে আগুন রয়েছে, কমেন না আল্লাহ রে।
বাড়ির পাশেই ধান ক্ষেত, কিছুদিন আগে ধানগুলো লাগিয়েছে, এখনই সবুজ হয়ে গেছে। আমি এখন তেমন একটা ভিডিও দিতে পারছি না, ইনশাল্লাহ প্রতিনিয়ত আবার ভিডিও দেওয়ার চেষ্টা করব। গ্রামের এসব পরিবেশ যাদের ভালো লাগে অবশ্যই কমেন্টে জানিয়েন। এদিকে মামিদের বাড়িতে আবার ভিতরে চলে যাচ্ছি। আমার মামি দুটি রাজার বাচ্চা নিয়ে এসেছে, দেখুন বাচ্চাগুলো সুন্দর। আমি অবশ্য রাজা বাচ্চা ফুটাতে দিয়েছি, ইনশাল্লাহ যদি বাচ্চা হয়ে যায় অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। দেখুন ওদের খেলা শেষই হচ্ছে না। আজকের ভিডিও শেষ পর্যায়ে, আপনাদের ধন্যবাদ।